তিনি আজকে আমাদের মাঝে আছেন। প্রতিমাটিকে পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং নরেন্দ্র মোদী এটা পারে যে এই ধরনের সাধারণ প্রান্তিক পরিবারের মহিলাকে কেন্দ্রের মন্ত্রী বানাতে এটা একমাত্র নরেন্দ্র মোদী পারে। তাই আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কৃষ্ণনগর লোকসভাতে চোরদেরকে নয়, যারা লিপস্টিক পাউডারের মোহে দেশের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করে তাদেরকে নয়, এমন একজনকে জেতান যিনি নরেন্দ্র মোদীর কাছের লোক হতে পারবে, তাহলে ভারতবর্ষের সাথে সাথে কৃষ্ণনগরের সামনের দিকে এগিয়ে যাবে। তাই আপনাদের কাছে আবেদন জানাই, পদ্ম ফুলে ভোট দিন, নরেন্দ্র মোদীকে ভোট দিন। তৃণমূলের চোরদেরকে জব্দ করবে আপনার পদ্ম, এটা মাথায় রাখবেন সবসময়। নমস্কার, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ধর ধর আমাকে ধর, প্রথমে আমাকে ধর, প্রথমে আমাকে ধর, আমাকে ধর, প্রথমে যাবো।
আগামী 13ই মে আমাদের কৃষ্ণনগরের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে প্রচারে এলেন sukanta majumdar.
আপনাদের সামনে দুজন মহিলা প্রার্থী, একজন তৃণমূল থেকে, একজন bharatiya janata party থেকে।
এদিন তিনি আসাননগর কলেজের সামনে থেকে একটি রোড শো করেন। সেই রোড শো কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে। মঞ্চে sukanta majumdar রয়েছেন, আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো।
তৃণমূল থেকে যিনি প্রার্থী, আমি ওনার সঙ্গে পার্লামেন্টে ছিলাম।
sukanta majumdar দুপাশে থাকা জনসাধারণের উদ্দেশ্যে ফুল ছুটছেন এবং হাত জোড় করছেন, ভোট ভিক্ষা করছেন যাতে তাদের প্রার্থী জিততে পারে।
আমরা পার্লামেন্টের যতজন এমপি রয়েছি, পুরুষ মহিলা যে কোনো দলের হই না কেন, আমরা সবাই জানি এবং ইতিমধ্যে গোটা দেশ জেনে গেছে, দেশ জেনে গেছে যে মমতা ব্যানার্জি যে একটা চোরের দলের হেডমাস্টার, মমতা ব্যানার্জির যে দলটা চোর মাফিয়ার ডাকাতের দল, তেমনি এই কৃষ্ণনগরের ওনার যে প্রার্থী, এটা একটা সভ্য সমাজে এই ধরনের প্রার্থীকে কেউ মানে মানতে পারবেন না।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো sukanta majumdar সাথে। sukanta দা, চতুর্থ দফার ভোট সামনে, কি বুঝছেন এখনো পর্যন্ত?
আমি যেটা বুঝি যে একটা মহিলা নিজের লিপস্টিকের জন্য, নিজের ফ্লাইটের টিকিটের জন্য, নিজের মেকআপ কেনার জন্য, ভ্যানিটি ব্যাগ কেনার জন্য আপনাদের ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে গিয়ে পৃথিবীর সবথেকে বড় পঞ্চায়েত ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে উনি আপনাদের সম্মানকে বিক্রি করেছেন শুধু ভ্যানিটি ব্যাগ কেনার জন্য।
চতুর্থ দফার ভোট দাদা, চতুর্থ দফার ভোট সামনে, কি বুঝছেন এখনো? ভিডিও ভাইরাল হওয়ার পরে কি সন্দেশখালীর পাশা ভবন তৃণমূল বলছে এটা? আপনাদের প্রার্থী রেখা রায়ের বিরুদ্ধে মহিলা কমিশনে যাবে তৃণমূল, রেখা পাত্রের বিরুদ্ধে।
এই হচ্ছে এক ধরনের প্রার্থী। আর অপর দিকে রানিমা আপনাদের প্রার্থী রয়েছে। আর আমি বিনম্রভাবে অনুরোধ করব, এই 2024-এর 13ই মেয়ের যে নির্বাচন, সেই নির্বাচন মোদিজির নির্বাচন, সেই নির্বাচন উন্নয়নের নির্বাচন, সেই নির্বাচন পশ্চিমবাংলার যারা ভারতবর্ষে বাংলাদেশ আমরা বাঙালি রয়েছি, আমাদের অধিকারের নির্বাচন, আমাদের স্বাভিমানের নির্বাচন, সেই নির্বাচনে প্রত্যেকে মিলে আমরা।
এর কি প্রভাব পড়বে রাজ্য জুড়ে? প্রভাব পড়বে?
মোদিজিকে ভোট করবে, পদ্মফুলে ভোট করবেন, তার অর্থ হচ্ছে আপনার ভোট মোদিজিকে যাবে। মোদিজিকে আমরা সবাই মিলে ভোট করব। তার জন্য আজকে আপনাদের সামনে আমাদের শোভাযাত্রা, আমাদের রোড শো এগিয়ে চলছে। রাজ্যের মাননীয় সভাপতি sukanta majumdar আমাদের সঙ্গে রয়েছেন। এদিকে হিমন্ত বিশ্ব শর্মা আসার কথা ছিল, রাজ্য সরকার অন্যান্য সময়ের মতো যেটা করতেন, ওনাকে হেলিকপ্টার নামার জন্য পারমিশন দেওয়া হয়নি। তাই এর বদলা, সন্দেশখালীর বদলা, আমাদের উদ্বাস্তু করার বদলা আমরা আগামী 13 তারিখে নেবেন, সেই প্রত্যাশা রাখছি।
আমাদের সঙ্গে আজকে এই রোড শোয়ে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, আজকে রাজ্য সভাপতি সাংসদ মাননীয় sukanta majumdar। আজকে আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে যে আমাদের র্যালি চলছে, এক ঐতিহাসিক র্যালি আসাননগর ভীমপুর বাজারে যে রোড শো চলছে, সেটা একটা ঐতিহাসিক জনসভায় পরিণত হয়েছে। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য সভাপতি, bharatiya janata party রাজ্য সভাপতি এবং বালুরঘাটের সাংসদ মাননীয় sukanta majumdar। আছে কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, আছে কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক আজকে আপনাদের সামনে এসছে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এবং sukanta majumdar। আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের রাজমাতা অমৃতা রায়ের সমর্থনে আজকে আমাদের এই রোড শোতে সামিল হয়েছেন। আপনারা আগামী 13 তারিখে মাননীয় যে অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন, আর সেই জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। 2 নম্বরে যে বোতাম টিপে আমাদের পদ্মফুলে 2 নম্বরে বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন আমাদের প্রার্থী অমৃতা রায়। এবার 2 নম্বর যে সিরিয়াল আছে, 2 নম্বর সিরিয়ালে আমাদের অমৃতা দেবী আছে। আর আপনারা সকাল সকাল 13 তারিখে ভোট কেন্দ্রে গিয়ে 2 নম্বর বোতামটা টিপবেন এবং পদ্মফুলে ভোট দেবেন। আজকে যে র্যালি, এই র্যালি একটা ঐতিহাসিক র্যালিতে পরিণত হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্য সভাপতি মাননীয় sukanta majumdar এবং কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় প্রতিমা ভৌমিক।
হ্যালো, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda. Bharat মাতা কি, ভারত মাতা কি।
বন্ধুগণ, এই ভীমপুরবাসী যারা প্রত্যেককে আমার তরফ থেকে আমি শ্রদ্ধা জানাই, যারা বয়সে বড় তাদেরকে আমার প্রণাম জানাই, বন্ধু স্থানীয়দেরকে নমস্কার জানাই এবং ছোটদেরকে ভালোবাসা জানাই। বন্ধুগণ, আগামী দিনে এই লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনাদেরকে এই দেশ কার হাতে থাকবে সেই সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কাকে চান সেই সিদ্ধান্ত নিতে হবে। তাই নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য পদ্ম ফুলে 2 নম্বরে পদ্ম ফুল আমাদের রাজমাতা অমৃতা রায়, তাকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানান, যিনি 500 বছর পর আমার আপনার আরাধ্য রামকে অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা করেছেন। সেই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানান, যিনি আগামী 5 বছর রেশনে ফ্রিতে আপনাদেরকে 5 কেজি করে মাথা পিছু চাল অথবা গম দেবেন। প্রত্যেকের বাড়িতে যারা বয়স্ক মানুষ আছেন, 70 বছরের বেশি যাদের বয়স, তাদের প্রত্যেককে নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারতে বছরে 5 লক্ষ টাকা করে চিকিৎসার ব্যবস্থা করবে। এতদিন পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু ছিল না, ভোটের পর আমরা চালু করব এই আয়ুষ্মান ভারতে। যাদের বয়স 70 বছরের বেশি, আমার মাসিমা দিদিমা যারা আছেন, তাদের সকলকে নরেন্দ্র মোদী বছরে 5 লক্ষ টাকা করে চিকিৎসা দেবে। তার ফলে আমাদের বাড়ির উপর চাপ কমে যাবে। সেই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করুন, যার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য আমেরিকা থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা উদ্গ্রীব হয়ে থাকে। সেই নরেন্দ্র মোদী যিনি 500 বছর পর অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছেন। আমার সাথে জোরে একবার বলুন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? তাই সঠিক মহিলাকে, যিনি ভারতীয় সংস্কৃতির ধারক ও বাহক, তাকে ভোট দিন। সেই মহিলাকে দেবেন না যিনি কি করেছেন কি বলছেন আপনারা সমস্ত কিছু দেখেছেন, তার এনার্জি কোথায় সেটাও আপনারা শুনেছেন। আমরা ওরকম মহিলাকে চাই না, আমরা এমন মহিলাকে চাই। আমরা মহিলা বলতে বুঝি মা, মাসিমা, দিদি, বৌদি, এরা হচ্ছে আমাদের বাড়ির মহিলা। তাই নিজের বাড়ির মহিলাদেরকে ঠিক রাখতে একজন আদর্শ মহিলাকে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। এইটুকু আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। ভারত মাতা কি, ভারত মাতা কি। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? ভোট ভোট দেবেন কোনখানে? মাথায় রাখবেন, এলাকা থেকে চোর তাড়াতে, চোর তাড়াতে একটাই ভ্যাকসিন, তার নাম হচ্ছে পদ্মফুল ভ্যাকসিন। দিলে পরে চোর চলে যায়, চোর থাকবে না। তাই পদ্মফুলে ভোট দিন, এলাকা থেকে চোর তাড়ান, এলাকা থেকে চোর তাড়ান, পদ্মফুলে ভোট দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন।
Hello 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 hello.
যদি নির্দোষ হয় তাহলে আল্লাহ প্রশাসন 164 দিয়েছে একটা মহিলা হলো কি করে? 164 তো সেলে সরকার হয়, সেখান থেকে ঘুষিয়ে কাউকে ভয়ও দিতে পারেনি, উনি 164 চেঞ্জও করা যায়নি। বাংলার বিডিও বলছে আমরা 100 একর জমি ফেরত দিয়েছি। তাহলে জমি যদি লুট না হয়, জমি যদি শেখ শাহজাহান দখল করে না, তাহলে কোথা থেকে আপনি জমি ফেরত দিলেন?
এক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় বলছেন যে প্রধানমন্ত্রী বলছেন দুর্নীতি এ রাজ্যে মূল গোলমালে পরিণত হয়েছে, কার্যত দুর্নীতিটা মজ্জায় মজ্জায় ঢুকে গিয়েছে তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির মাতা, এবং তাই অভিযোগ করছেন প্রধানমন্ত্রী।
সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। সুপ্রিম কোর্ট কি বলেছে? এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে। তার মানে এসএসসি প্রাতিষ্ঠানিক চোর? এসএসসির কি আলাদা কোনো অস্তিত্ব আছে? এসএসসির কোনো আলাদা অস্তিত্ব নেই। এসএসসি রাজ্য সরকারের আন্ডারে থাকে। এসএসসি চোর মানে রাজ্য সরকার, আর রাজ্য সরকার চোর মানে রাজ্য সরকারের মাথা হচ্ছে মমতা ব্যানার্জি। আমাদের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড প্রাতিষ্ঠানিক চোর।
বলছেন যে মুখ্যমন্ত্রী যারা চাকরি হারা হয়েছেন তাদের জন্য মুখ্যমন্ত্রীর কোনো ভাবনাই নেই, যারা চাকরি হারা তাদের জন্য মুখ্যমন্ত্রীর কোনো ভাবনাই নেই।
মিডিয়ার গাড়িটা একটু আগে যাবেন, মিডিয়ার গাড়ি একটু টানবেন,
আপনারা এদিকে বলছেন যে স্পেশাল সেল আপনারা তৈরি করছেন, যারা চাকরি হারিয়েছেন বা এই যে ৬,০০০ সদস্যের টেটের যারা ছিলেন তাদের যারা চাকরি হারিয়েছেন, সামগ্রিক
মিডিলে গ্যাপ হচ্ছে, মিডিয়ার গাড়ি একটু জোরে টানবেন।
একদম মুখ্যমন্ত্রী যারা চাকরি হারিয়েছে তাদের প্রতি মুখ্যমন্ত্রীর কোনো না সমবেদনা আছে, না মুখ্যমন্ত্রীর উদ্বেগ আছে।
দিক থেকে গোটা বিষয়টা।
মুখ্যমন্ত্রী শুধু ধান্দা হচ্ছে ওই যে যারা অযোগ্য তারা যেন টাকা ফেরত না পায়, সেইটা নিয়ে উনি ব্যস্ত যে অযোগ্যদেরকে যোগ্যদের কাঁধে পা দিয়ে তাদেরকে কোনো না কোনোভাবে বাঁচাতে হবে।
প্রধানমন্ত্রী আরো বলছেন যে শিক্ষকদের জন্য লিগ্যাল সেল তৈরি করা হয়েছে এবং প্রায় 70,000 কোটি টাকা ফেরত সমস্ত লুটের টাকা ফেরত দেব, কার্যত প্রধানমন্ত্রী এই প্রতিশ্রুতি এই মুহূর্তে দাঁড়িয়ে।
সব লুটের টাকা ফেরত হবে। মাননীয় প্রধানমন্ত্রী যা বলেন সেটা করেন, উনি কোনোদিনও যেটা করতে পারবেন না এরকম কথা বলেন না। যারা টাকা দিয়েছে তৃণমূল নেতাদের কলার ধরুন, ধরে টাকা ফেরত দিন, আর ফেরত দিতে না পারলে আমাদের কাছে অভিযোগ জানান, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সেই অভিযোগ পৌঁছে দেবো এবং ওই চোরেদের গলার ভেতরে হাত ঢুকিয়ে পেট থেকে টাকা বের করে ফেরত।
প্রধানমন্ত্রী বলছেন রাজ্যে শিল্প নেই, বাংলা প্রায় 50 বছরের মতো পিছিয়ে গিয়েছে, 50 বছর পিছনে চলে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই প্রতিকার কি করে হবে sukanta বাবু?
প্রতিকার একটা, এই চোরেদেরকে তাড়াতে বাংলায় শিল্প আনতে একটাই ভ্যাকসিন, তার নাম হচ্ছে পদ্ম ভ্যাকসিন। পদ্মে ভোট দিন, সব রোগ দূর হয়ে যাবে। এই রোগকে দূর করতে হলে, কারণ bjp যেখানে ক্ষমতায় এসেছে সেখানে bjp শিল্পায়ন করে দেখিয়েছে। আমরা মধ্যপ্রদেশের মতো রাজ্য, যাকে বিমারু রাজ্য বলা হতো, সেই বিমারু রাজ্যকে বের করে এনেছি, বের করে তাকে অর্থনৈতিকভাবে সবল রাজ্যে পরিণত করেছি। সেখানে আমরা 3000 টাকা করে মহিলাদেরকেও দিই, আবার শিল্প স্থাপন করি। এই যে ত্রিপুরাতে বামফ্রন্টের আমলে কি ধরনের রাস্তাঘাট ছিল, আর এখন bjp র আমলে কি ধরনের রাস্তাঘাট, একবার দেখতে বলুন। আমি সাংবাদিকদেরকে বলবো একবার দেখান সেই সময় কি রাস্তাঘাট ছিল আর এখন কি রাস্তাঘাট হয়েছে।
কংগ্রেসের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর বক্তব্য, প্রধানমন্ত্রী অর্ণব গোস্বামীকে জানাচ্ছেন যে সংখ্যালঘু তাস খেলছে কংগ্রেস। এ রাজ্যে কংগ্রেসের ভূমিকা এবং সামগ্রিকভাবে দেশে কংগ্রেসের কি ভূমিকা দেখছেন? কারণ আপনি সংসদে বসেন, সেক্ষেত্রে কংগ্রেসকে একদম সামনে থেকে দেখেন, কি পরিস্থিতি?
এখন কংগ্রেস যে ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে যে আপনার পৈতৃক সম্পত্তি কংগ্রেস হিসাব নেবে এবং হিসাব নিয়ে সেই সম্পত্তি মুসলিমদের মধ্যে ভাগ করবে, এই
যে
যে রিজার্ভেশন, এসসি এসটিদের কাছ থেকে 15% রিজার্ভেশন কেটে মুসলিমদেরকে ধর্মের ভিত্তিতে দেওয়া হবে, এই সমস্ত সাম্প্রদায়িক রাজনীতি। আর এই রাজ্যে কংগ্রেস নিয়ে বেশি কথা বলা উচিত না। এই রাজ্যে কংগ্রেস কংগ্রেস চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে, কিন্তু কেন্দ্রে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাত ধরে আই তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিব গীতি গীতি গাহিবি গান, এই চলছে।
শাহজাহানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ঘটনা উঠে আসছে যে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করে এক ছেলে তার পিতাকে শাহজাহান খুন করেছিলেন এবং সেক্ষেত্রে নেজার থানাতে অভিযোগ করা সত্ত্বেও পরে দেখা গেছে শাহজাহানের নামটাই মূলত অভিযোগের তালিকা থেকে বাদ চলে গেছে।
একদম আমাদের কর্মী তাকে হত্যা করেছিল 18 সালে, এবং তার পরিবারকে বাধ্য করেছিল এলাকা থেকে চলে আসতে। আমি আমার নিজের কনস্টিটুয়েন্সি তার স্ত্রীকে যাকে মেরে ফেলেছিল এই শেখ শাহজাহান খুন করেছিল, তার স্ত্রীকে নিয়ে গেছিলেন, উনি গেছিলেন প্রচারে। আমি
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সরাসরি sukanta majumdar bjp রাজ্য সভাপতির সঙ্গে কথা বললাম এবং অর্ণব গোস্বামীকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে bjp রাজ্য সভাপতি sukanta majumdar কি ভাবছেন, এ রাজ্যের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে মিলিয়ে মূলত রিপাবলিক বাংলায় খোলা সাক্ষাৎকার দিলেন sukanta majumdar.
বন্ধুগণ, আগামী 13ই মে লোকসভা নির্বাচন, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp মনোনীত প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
রিপাবলিক বাংলা, কৃষ্ণনগর।
বন্ধুগণ, আগামী 13ই মে লোকসভা নির্বাচন bharatiya janata party মনোনীত প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূলের বহিষ্কৃত সাংসদ, দুর্নীতিগ্রস্ত সাংসদ মহুয়া মৈত্রকে পরাস্ত করতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, বাংলাকে দুর্নীতিমুক্ত করতে, তৃণমূলকে পরাস্ত করতে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, সারা বাংলা জুড়ে যে খুন, সন্ত্রাস, ধর্ষণ, তার প্রতিবাদে সমস্ত কৃষ্ণনগরবাসীর কাছে, কৃষ্ণনগর উত্তর বিধানসভার সমস্ত শুভ বুদ্ধিসম্পন্ন নাগরিকের কাছে অনুরোধ, আগামী 13ই মে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রাজমাতা কৃষ্ণনগরের ভূমিকন্যা অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন আগামী 13ই মে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অমৃতা রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই দুর্নীতিগ্রস্ত সাংসদ, বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে পরাস্ত করতে কৃষ্ণনগরের কৃষ্ণনগর লোকসভার ভাবমূর্তি উজ্জ্বল করতে সারা ভারতবর্ষের বুকে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রকে যে জায়গায় যে নিচুতে নামিয়েছে এই তৃণমূলের পরপর দুই সাংসদ তাপস পাল এবং মহুয়া মৈত্র, তার বিরুদ্ধে বন্ধুগণ, আরো আপনারা জানেন আজ আমাদের এই সভার যে হেলিপ্যাড, সেই হেলিপ্যাড নামার যে পারমিশন আমাদের এই থানার থেকে দেওয়ার কথা ছিল, সেই পারমিশন এই রাজ্য সরকারের এই রাজ্য সরকারের নির্দেশে সেই পারমিশন দেওয়া হয়নি, সেই কারণে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ উনি এখানে উপস্থিত হতে পারেননি, কিন্তু তাতেও আমাদের র্যালি থামানো যায়নি। আমাদের লড়াকু নেতৃত্ব, আমাদের রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar সেই খবর পেয়ে তিনি এখানে ছুটে আসেন এবং আপনাদের মাঝে উপস্থিত হন এবং এই র্যালি আমরা সম্পন্ন করি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক তিনিও উপস্থিত হন এই র্যালিতে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে আমাদের এই র্যালিতে গুটি গুটি পায়ে অংশগ্রহণ করবেন এবং এই র্যালি সার্বিকভাবে সুসম্পন্ন করবেন। এই রাজ্য সরকারের বিরুদ্ধে সারা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাধারণ নাগরিকের কাছে অনুরোধ, এই রাজ্য সরকারের বিরুদ্ধে bharatiya janata party মনোনীত প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের মধ্যে এই র্যালিতে উপস্থিত আছেন আমাদের রাজ্য সভাপতি মাননীয় ডক্টর sukanta majumdar মহাশয় এবং কেন্দ্রীয় মন্ত্রী।
বন্ধুগণ, bharatiya janata party যে সুবিশাল র্যালি গুটি গুটি পায়ে আসাননগর থেকে সিংপুরের দিকে রওনা হয়েছে, সেই র্যালিতে দলে দলে যোগদান করুন এবং এই র্যালিটাকে সকলে মিলে সার্বিকভাবে সফল করুন। যে সুবিশাল র্যালি, হাজার হাজার সমর্থক, bharatiya janata party হাজার হাজার সমর্থক গুটি গুটি পায়ে আসাননগর থেকে সিংপুরের দিকে এগিয়ে চলেছে। সেই সুবিশাল র্যালিতে আপনারা।